দীর্ঘ প্রতীক্ষার পর শেষ হলো ২০২৬ সালের জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ। আজ ১২ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে শুরু করে বিকেল ৪:৩০ পর্যন্ত দেশ জুড়ে ৩০০টি আসনের মধ্যে ২৯৯টিতে বিরতিহীনভাবে ভোট দিয়েছেন ভোটাররা। সবার মনে এখন একটি প্রশ্ন, কখন আসবে কাঙ্ক্ষিত সেই ফলাফল? এই ভিডিওতে জানাবো ফল প্রকাশের সময়সূচি এবং প্রাথমিক ট্রেন্ড। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই কেন্দ্রগুলোতে শুরু হয়েছে প্রাথমিক গণনা। সাধারণত প্রথম আনুষ্ঠানিক ফলাফল রাত ৮টার পর থেকে আসা শুরু হয়। তবে পূর্ণাঙ্গ চিত্র পেতে আমাদের অপেক্ষা করতে হবে মধ্যরাত কিংবা আগামীকাল সকাল পর্যন্ত। ঢাকা, চট্টগ্রাম সহ বড় শহরগুলোর ফলাফল দ্রুত আসার সম্ভাবনা রয়েছে। চর অঞ্চল বা পাহাড়ি এলাকা থেকে ফলাফল আসতে কিছুটা সময় লাগতে পারে। নির্বাচন কমিশন সচিবালয় জানিয়েছে, আগামীকাল ১৩ ফেব্রুয়ারি শুক্রবার দুপুরের মধ্যেই বেসরকারিভাবে পূর্ণাঙ্গ ফল প্রকাশ করা সম্ভব হবে। এবারের নির্বাচনে বিশেষ গুরুত্ব বহন করছে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই প্রথম জাতীয় নির্বাচনে দেশের ১২ কোটি ৭৭ লাখের বেশি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ডক্টর মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনে এটি ছিল একটি বড় চ্যালেঞ্জ। বিশ্লেষকদের মতে, এবারের নির্বাচনে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে জেন-জি বা তরুণ ভোটাররা, যারা মোট ভোটারের প্রায় ৪৪%। বিএনপি এবং জামায়াতে ইসলামের মতো বড় দলগুলোর পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীদের লড়াই ফলাফলকে কোন দিকে নিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। নির্বাচনের ফলাফল শুধু ক্ষমতার পরিবর্তন নয়, বরং নতুন বাংলাদেশের আগামী রূপরেখা ঠিক করে দেবে। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের সংবাদে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।